সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত সেটা অসুস্থ হলেই বোঝা যায়, তাই না? তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। তো সকাল সকাল কাকঢাকা ভোরে খুলনার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কারণ বিগত কয়েকদিন ধরে আমি অনেকটা অসুস্থ, এই জন্য ডক্টর দেখানোর উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো দেখো সকাল একদম ভোরে, তো সকালবেলা ওয়েদারটা বেশ চমৎকার ছিল, খুবই ভালো লাগতেছিল। তো খুলনাতে কে কে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো রূপসা ব্রিজের যে সৌন্দর্য সেটি আজকে সেটি দেখাবো তোমাদের এখন। তো দেখো এই যে আমি গাড়িতে ছিলাম, তো রূপসা ব্রিজে উঠে গেলাম। তো এখানে কিন্তু অনেকেই কিন্তু বিকালবেলা ঘুরতে আসে, কোয়ালিটি টাইম কাটাতে আসে। তো কে কে ঘুরতে এসেছো এই রূপসা ব্রিজ থেকে, মানে রূপসা সেতু সৌন্দর্য কে দেখেছো অবশ্য আমাকে কমেন্ট করে জানিও। তো এই যে ব্রিজে উঠে গেলাম, এখন তোমাদের দেখাবো। তো এই যে দেখো কত কত সুন্দর রূপসা ব্রিজ থেকে রূপসা নদীর খুবই চমৎকার লাগছিল। এই যে দেখো অনেক অনেক জাহাজ নোঙর করে আছে, অনেক সুন্দর, তাই না বলো?